আসসালামু আলাইকুম। যাদের হুরুপ আছে, খুরুজ আছে, তাদেরকে একদিনে দুই দিনে একজিট করে দেশে পাঠিয়ে দিবে। কিছু কিছু ইউটিউবার আছে, তারা বলে থাকে আপনাদেরকে একদিন দুই দিন একজিট করে স্পেশাল একজিট দিয়া আপনাদেরকে দেশে পাঠিয়ে দিবে, এরকম কথাগুলি বলে। কিন্তু আমাদের কিছু প্রবাসী আছে, আমরা হচ্ছি কয় না হুজুকে প্রবাসী, এরা হুজুকে বাঙালি, আমরা হচ্ছি এরকম। কারণ একবার আপনি চিন্তা করে দেখেন, তার কাছে ফোন দিয়ে দেখেন, এই যে যে ইউটিউবারগুলা বলে আপনাকে একদিনে দুই দিনে একজিট দিয়ে দেশে পাঠিয়ে দিবে, কিন্তু একবার সে কত টাকা লাগবে সে একবার আপনাদেরকে বলে এত টাকায় আপনারা একজিট দিয়ে আপনাদেরকে দেশে পাঠিয়ে দিব, এই কথাটা বলে না। কারণ টাকার অঙ্কটা বলে না। কারণ বললে আপনি ভিডিওটা দেখবেন না, শুনবেন না, তার প্রতি আগ্রহ হবেন না। এই কিছু ইউটিউবার এই কাজগুলা করে থাকে, বড় বড় কথা বলে এইসব। কিন্তু আপনি তার কাছে ফোনতে দেখেন, ভাই আমার তো খুরুপ আছে, আমার খুরুজ আছে, আমি একজিটে যাইতে চাই, কত টাকা লাগবে? তখন আপনি ফোন দেওয়ার পরে আপনাকে বলবে কি আপনার চার হাজার, সাড়ে চার হাজার, আটত্রিশশো টাকা লাগবে এক্সিট লাগাইতে, তাও কি আবার তিন মাস দুই মাস এরকম কথা বলবে। তিন মাস পরে ওইলে আপনাকে জানাবে, টাকা নিয়ে নিবে আপনার কাছ থেকে। এই কাজগুলি কিছু ইউটিউবার করে থাকতেছে, করে এই দালালিগুলা, ঠিক আছে। কিন্তু প্রবাসীদেরকে এভাবে কিছু ধোঁকা দেওয়া হচ্ছে, এই কাজগুলি করে থাকে। আপনার এক্সিট লাগানো দুজি আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা আপনি বলেন লাগে নাকি, আপনাকে বলা হয় সাড়ে চার হাজার টাকা লাগবে দেশে যাইতে। সাড়ে চার হাজার রিয়েলে বাংলাদেশের কত টাকা আপনি হিসাব করছেন? আর আপনি একটা টিকিট কাটতে তো আর হাজার পনেরোশো টাকা লাগবে দেশে যাইতে গেলে, তাহলে সাড়ে চার হাজার আর হচ্ছে আরো ধরেন এক হাজার, প্রায় দুই লাখ টাকা তো যে আপনার এক্সিটে দেশে যাওয়ার জন্য টিকিট কাটতে লাগে। আপনি কয় টাকা কামান রে ভাই, আপনি তো বিপদে পড়ে দেশে যান। একটা লোক খুরুজ হুরুপ থাকলে সে তো বিপদে পড়ে যায়, এত টাকা কোথায় থেকে আসবে? তাহলে ইউটিউবারে যে বড় বড় কথা বলে, এত সুন্দর সুন্দর একদিনে দুই দিনে এক্সিট লাগায় কত সুন্দরভাবে দেশে পাঠায় দিবে, তো কেন এই নাটকগুলা ভাই? আপনারা এত বড় বড় কথা বলেন, উপকারে যদি না আসে তো কি প্রয়োজন আপনাদের কথা বলার? ও আপনাদের ভিউজের জন্য, লাইকের জন্য এসব কথা বলেন। প্রবাসী যারাই আছে আপনারা এক্সিট, এদের কাছে এক্সিট যেখানেই লাগাইতে চান আপনারা টাকা পয়সা চাবে বেশি। আমি মনে করি সবথেকে যাদের হুরুপ আছে, এক্সিট আছে, পুলিশের মাধ্যমে আপনার এক টাকা খরচ হবে না।
পুলিশের মাধ্যমে আপনারা নিজেরা যায়া নিজেরা কথা বলে বলে আমি দেশে যাবো, আমাকে দেশে পাঠা, আমার হুরুপ আছে, কুরুজ আছে, আমি দেশে যাইতে চাই। ভয়ের কোনো কিছু নাই। আপনার বিনা খরচে এক টাকা খরচ নাই। আপনার দুই লাখ টাকা আড়াই লাখ টাকা খরচ করিয়া দেশে যাওয়ার কোনো যুক্তি নাই, কারণ আপনার কাছে এনে দুই টাকা নাই, এক টাকা নাই। আপনি চান দুই টাকা বাঁচায়া এই দুই লাখ টাকাতে আপনি দেশে একটা কিছু করতে পারবেন। আর যারা বলে এই যে ইউটিউবে আপনাদেরকে দুই দিনে একদিনে দিয়ে পাঠায় দিবে, আপনি এদের কথাই শুনবেন, টাকা দিবেন, টাকার জন্য ঘুরবেন, আপনার এক্সিট লাগাইতে লাগাইতে আরও নিবকা ছয় মাস, এদিক দিয়ে আপনি অসুস্থ থাকলে, আপনার ঝামেলা থাকলে আপনি আরও শেষ হয়ে যাবেন। এদের অপেক্ষা না থাকলে যাদের হুরুপ আছে, এক্সিট আছে, সরাসরি পুলিশের সাথে কথা বলেন, তারাই ব্যবস্থা করে দিবে। আর এদেরকে টাকা দিবেন, টাকাও পাবেন না, আরও ঘুরবেন দুই চার ছয় মাস, এদের কাছে আরও বিরক্ত হবেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন।